আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে যেই গোবিন্দভোগ জাতের আমটি দেখতে পাচ্ছেন, দেখুন একেবারে চমৎকার কোয়ালিটির, নিট অ্যান্ড ক্লিন, একেবারে ঝকঝকে ঝকঝকে জাতের গোবিন্দভোগ আম। আর এই গোবিন্দভোগ আম এক্ষুনি বিক্রি হয়ে গেল। স্পেশালি আজ আমি আম কিনিনি, আজ আমার তেমন পার্টি নেই, যার কারণে আম কেনা হয়নি। এটি অন্য একজন কিনছে, বাট যিনি বিক্রি করছে তার মুখ থেকে আপনারা নিজেরাই শুনবেন যে আসলে এই আমটি কী দর বিক্রি হলো। ভাই, কত টাকা দর বিক্রি করছেন?
2400 টাকা ভাই আজকে বাজার।
2400 না? এটি 2400 টাকা ধরে এই গোবিন্দভোগ আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। শুধু গোবিন্দভোগ না, এই যে এখানে দেখুন গোপালভোগ জাতের আমও দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় বড় সাইজের গোপালভোগ আম, কিন্তু মুখে একটু স্পট আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। এই যে দেখুন এইদিকেও আম আছে। বাজারে সকাল থেকে আম একটু কম ছিল, বাট বর্তমানে এখন 1টা বাজে, হঠাৎ করে আধা ঘন্টা ধরে অনেক আম আসছে বাজারে, প্রচুর আম আসছে, এরকম হয় না। এটি গোপালভোগ জাতের আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.